আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমার সুগার ফ্রি Detox চলছে, মানে আমি হেলদি ফ্যাট অ্যাডাপ্টেশন পিরিয়ডে চলছি, আমার ওয়েট লস জার্নি চলছে এবং আমি কোনো সুগার খাচ্ছি না, কোনো কার্বোহাইড্রেট খাচ্ছি না, বাই চয়েস। সো আজকে আমার ১৬তম দিন যাচ্ছে। সো বরাবরের মতোই প্রতিদিনের মতোই আমি আসলে কি খাচ্ছি এবং কি কি খাচ্ছি সেই বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে আপডেট দিচ্ছি। সো আজকের মেইন মিল আমি সামনে নিয়ে আসি। সো প্রথমে আমি বলি সকালে কি খেয়েছি। সকালে আমি সকাল 10:30টার দিকে আমি টারমারিক বুস্টার বা হলুদের চা খেয়েছি। এটার ভিডিও সুন্দরভাবে দেয়া আছে, আপনি আমার আইকনে ক্লিক করলেই এই ভিডিওটাও দেখতে পাবেন। আচ্ছা, এখন মেইন মিল হিসাবে খাচ্ছি। আর মাঝখানে আমি খেয়েছি একটু শসা আর একটু বাদাম খেয়েছি, মানে কাঠবাদাম, পেস্তা বাদাম, এই সমস্ত কিছু বাদাম আমি খেয়েছি। আর এখন মোটামুটি বাজতেছে প্রায় দুইটার সময় আমার মেইন মিলটা নিচ্ছি। এখানে কি কি আছে? প্রথমেই বরাবরের মতো এটা আমার অ্যাপেল সিডার ভিনেগার, লেবু পানি। এটা আমার ডাইজেস্ট সিস্টেমকে ব্যাপক লেভেলের লিভারেজ দিচ্ছে, অ্যাসিডিক এনভায়রনমেন্ট ঠিক করছে, প্রোবায়োটিক দিচ্ছে। আচ্ছা, আর এইখানে আছে আমাদের স্পেশাল সবজি, হ্যাঁ, মাল্টি কালারের সালাদ আর কি, সালাদ বলতে পারি। এটারও কিন্তু খুব সুন্দর একটা রেসিপি আছে, এটা ডিসক্রিপশনে আছে, আমাদের চ্যানেলে আছে, ইভেন আমাদের ফেসবুক পেজেও আছে, আপনি যেখান থেকে খুশি দেখে নিতে পারেন। এখানে 4 থেকে 5টা সবজি আইটেম আছে এবং টক দই এবং পাশাপাশি আমাদের গোলমরিচের গুঁড়া এবং পিঙ্ক সল্ট, এই মিলে একটা ব্যাপক একটা হেলদি এবং সুস্বাদু একটা সালাদ করা হয়েছে। এটা যখন খাবেন জাস্ট একটা ফিল আসবে, ওয়াও ফিল আসবে। আচ্ছা, এরপরে আসে হচ্ছে আমাদের একটা চিকেন ব্রেস্ট, এটা বাটার দিয়ে প্রসেস করা হয়েছে, বাটার দিয়ে সুন্দর করে একদম রান্না করা হয়েছে। সো আমি এটা খাবো আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে আমার চিকেন ডে। এখানে হচ্ছে মাল্টি কালারের সবজি, এখানে বেশ কিছু প্রকারের সবজি আছে, মানে এটা হচ্ছে চিকেন সবজি আর কি, চিকেনের সহযোগিতায় বেশ কিছু সবজি দেওয়া আছে মাল্টি কালারের, সেটাও আপনি দেখতে পাচ্ছেন। আর সাথে আছে কি, সাথে হচ্ছে আমার ফাংশনাল সুপারফুড। এটা আমার হজমকে ব্যাপক লেভেলে লিভারেজ দেয়, আমার পেটের প্রোবায়োটিককে সংযুক্ত করে। আর এর যে ভিটামিন এবং মিনারেলস আছে সেটা তো আমাকে ব্যাপকভাবে মাল্টি ফাংশনাল আমাকে বেনিফিট দিচ্ছে। সো এই হচ্ছে আজকের খাবার। বিকালের দিকে হয়তো হালকা স্ন্যাক্স হিসাবে আমি হয়তো আমড়া খেতে পারি, আমড়া অথবা গ্রিন টি, অথবা আমাদের একটা স্পেশাল হার্বাল টি আছে, মানে অ্যান্টিঅক্সিডেন্ট টি, সেটা আমি খাবো। তো সেগুলোর ভিডিও ইনশাল্লাহ পাবেন। সো এই হচ্ছে ওভারঅল অবস্থা। তো আমার সাথে দেখতে থাকুন, নিজেরাও ট্রাই করতে থাকুন, কারণ সুস্বাস্থ্যের জন্য অনেক মজার খাবার আছে, আমরা শুধু বাই চয়েস সেটা খাবো এবং সুস্বাস্থ্যকর যে জীবন সেটা আমরা ইনশাল্লাহ আমার ফ্যামিলি সহ উপভোগ করবো। সো এখনও যারা আমার ফেসবুক পেজকে ফলো করেন নাই, ফলো করে ফেলুন। পাশাপাশি ইউটিউব থেকে যারা দেখছেন, ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকে, অবশ্যই আমি অনুরোধ করবো ইউটিউবকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।